আসসালামু আলাইকুম। আলোচনা করছি স্যামুয়েল বেকেটের লেখা Waiting for Godot. Key facts. Writer Samuel Beckett, যার জন্মসাল নাইনটিন সিক্স থেকে নাইনটিন এইটটি নাইন পর্যন্ত। Original title An Attendant Godot. Genre absurd drama অথবা tragicomedy. Published date nineteen fifty-two in French in the title An Attendant Godot nineteen fifty-four in English. Number of acts two. Sitting time sitting post Second World War. Place sitting a country road near a leafless tree. Waiting for Godot theme: Religion, human existence, hope and hopelessness, Capitalism, loneliness and despair. Characters: Vladimir, French name Didi, one of the two protagonists, perhaps the main protagonist of the play. Estragon, Estragon এর French name Gogo, one of the two main characters of the play along with Vladimir. Pozzo. Pozzo runs into Vladimir and Estragon while journeying along the road in both acts. He abuses Lucky and treats him as a slave. Lucky. Lucky is Pozzo's slave, whom Pozzo treats horribly and continually insults and addressing him only as pig. He is mostly silent throughout the play. A boy. এখানে এ বয় বলতে সার্ভেন্ট অফ মিস্টার গডটকে বলা হয়েছে। He informs Vladimir and Estragon that Mister Godot will not come today. He may come tomorrow. Godot. Godot never appears on stage, but both protagonists wait for him to come. Waiting for Godot একটি absurd drama. এই ধরনের ড্রামাগুলোতে মূলত ক্যারেক্টার কম থাকে। এখানে জীবনের অর্থহীনতা তুলে ধরা হয়, অর্থাৎ জীবনের কোনো নির্দিষ্ট অর্থ নেই, যেটা কিনা সেকুলারি সেকুলারিজমের প্রতি ইঙ্গিত দেয়। আর এই ড্রামাগুলো ট্রাজিকমেডি কোয়ালিটির হয়ে থাকে। বাংলা সামারি: তো এই সম্পূর্ণ ড্রামা আমরা মাত্র ছয়টি পয়েন্টের মাধ্যমে খুব সহজেই জানতে পারব। এখানে প্রথম দিন এবং প্রথম পর্বে বলা হয়েছে ইস্ট্রাগন ও ভ্লাদিমিরের গডোর জন্য অপেক্ষা, লাকি ও পোজোয়ের আগমন, গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন।
দ্বিতীয় দিনেও গডোর আগমনের জন্য অপেক্ষা। দ্বিতীয় দিনেও পোজো ও লাকিয়ের আগমন। দ্বিতীয় দিনেও গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন। ছয়টি পয়েন্ট আমি আবারও বলছি। ওয়ান, ইস্টাগন এবং ভ্লাদিমিরের গডোর জন্য অপেক্ষা। টু, লাকি ও পোজোয়ের আগমন। থ্রি, গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন। ফোর, দ্বিতীয় দিনেও গডোর আগমনের জন্য অপেক্ষা। ফাইভ, দ্বিতীয় দিনেও পোজো ও লাকিয়ের আগমন। সিক্স, দ্বিতীয় দিনেও গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন। তো প্রথম দিন এবং প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। ইস্টাগ্রন ও ভ্লাদিমিরের গডোর জন্য অপেক্ষা। এটা ড্রামা শুরুতেই দেখানো হয় একটা গাছের নিচে দাঁড়িয়ে থাকে ইস্ট্রাগন, তার পা থেকে শু খোলার চেষ্টা করছে। বারবার চেষ্টা করেও সে শু খুলতে পারছে না। এরপর সেখানে ভ্লাদিমির আসে। সে বলে গতকাল সে একটা গর্ত পরীক্ষার ভেতরে ছিল এবং সেখানে তাকে প্রচুর মারধর করা হয়েছে। অনেক চেষ্টার পরে ইস্ট্রাগন অবশেষে তার পা থেকে শু খুলতে সফল হয়। এরপর সে দেখে তার জুতোর ভেতরে কিছু ঢুকে আছে কিনা। এই একই কাজ ভ্লাদিমির করে তার টুপির সাথে। ভ্লাদিমির এরপর সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সে নিজে থেকেই দুই একটা চোরের গল্প বলতে শুরু করে। এই দুইটা চোরকে যীশু খ্রিস্টের সাথে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এরপর সে এস্টাগ্রনকে জিজ্ঞাসা করে যে এস্ট্রাগন কখনো বাইবেল পড়েছে কিনা। এস্ট্রাগন বাইবেল থেকে বিভিন্ন পবিত্র স্থানের ম্যাপের রেফারেন্স দেয়। এসব শুনে ভ্লাদিমির বলে যে এস্ট্রাগনের কবি হওয়ার কবি হওয়া উচিত ছিল। এস্ট্রাগন তার ছেঁড়া ফোড়া কাপড় দেখিয়ে বলে সে আসলেই একসময় কবি ছিল। সময় কাটানোর জন্য ভ্লাদিমির আবারও ওই দুইটা চোরের গল্প বলা শুরু করে। এরপর এস্ট্রাগন চলে যেতে যায়, তবে ভ্লাদিমির তাকে ধরে রাখে, কারণ তারা দুজনেই এখানে গডোর জন্য অপেক্ষা করছে। তবে তারা এটা জানে না যে তারা ঠিক জায়গায় অপেক্ষা করছে কিনা বা Godot কখন তাদের সাথে দেখা করতে আসবে। গডের সাথে দেখা হওয়ার বিষয়ে তাদের ঠিক কী কথা হয়েছিল এটাও তাদের মনে নেই। গডোর জন্য অপেক্ষা করতে করতে একসময় ইস্ট্রাগন গাছের সাথে ফাঁস নিয়ে সময় কাটানোর বুদ্ধি বের করে। বুদ্ধিটা ভ্লাদিমির এর খুব পছন্দ হয়, কিন্তু গাছ থেকে কে আগে ফাঁস নেবে এটা নিয়ে তাদের মধ্যে বিতর্ক তৈরি হয়। অবশেষে তারা বুঝতে পারে যে ফাঁস নিয়ে একজন যদি মারা যায় তাহলে আরেকজন একা হয়ে যাবে, তাই তারা ফাঁস নেওয়ার বুদ্ধি বাতিল করে আর গডোর জন্য অপেক্ষা করতে থাকে। ইস্টাগন ভ্লাদিমিরকে জিজ্ঞেস করে তাদের কখনো কোনো অধিকার আছে কিনা। উত্তরে ভ্লাদিমির বলে মানুষ হিসেবে তাদের অধিকার আগেই শেষ হয়ে গেছে। এর ভ্লাদিমিরকে জিজ্ঞেস জিজ্ঞাসা করে তাদের এখনও কোনো অধিকার আছে কিনা। উত্তরে ভ্লাদিমির বলে মানুষ হিসেবে তাদের অধিকার আগেই শেষ হয়ে গেছে। এরপর ইস্টাগ্রন একটা শব্দ শুনতে পায়, কিন্তু বাস্তবে কোনো শব্দ হয়নি। এরপর ভ্লাদিমির ইস্টাগনকে একটা গাজর খেতে দেয়। লাকি ও পজয়ের আগমন। এরপর সেখানে লাকি ও পজো আসে। এটা দ্বিতীয় ধাপ। পয়েন্ট টু, লাকি এবং পজোয়ের আগমন। এরপর সেখানে লাকি এবং পজো আসে। লাকি এর গলায় দড়ি বাঁধা রয়েছে এবং তার পিঠে পজোয়ের সকল জিনিসপত্র, যেমন একটা ফোল্ডিং টুল, একটা ভারী ব্যাগ ও একটা পিকনিক বাস্কেট রয়েছে। পজোয়ের হাতে একটা চাবুক রয়েছে, এটা দিয়ে সে লাকিকে নিমন্ত্রণ নিয়ন্ত্রণ করে। পোজোয়ের এমন আবির্ভাব দেখে ইস্ট্রাগন তাকে Godot মনে করে। পোজো লাকিকে যা যা আদেশ করে লাকি কোনো কথা না বলে অক্ষরে অক্ষরে তা পালন করে থাকে। টুলে বসে এবার পোজো পিকনিকে বাস্কেটে থাকা মুরগির মাংস খেতে শুরু করে আর হাড়গুলো ফেলে দেয়। লাকি পিকনিক বাস্কেট নিয়ে ধরে রাখে। পোজো এর প্রতিটা হুকুম পালন করার পরে লাকি এর কিছুটা তন্দ্রাভাব দেখা দেয় আর সে ঘুমিয়ে যায়। ইস্ট্রাগন ও ভ্লাদিমির লাকিয়ের এমন স্তব্ধতা দেখে অবাক হয়ে যায় এবং তাকে খুব ভালো করে দেখতে থাকে। তারা পোজোকে জিজ্ঞাসা করে, লাকি এই ব্যাগটা নিচে রাখছে না কেন? পোজো তাদের প্রশ্নের উত্তর দেয় না। ইস্ট্রাগন এবার পোজোয়ের ফেলে দেওয়া মুরগির হাড়গুলো নিয়ে যায়। তখন পোজো বলে, এই হাড়গুলো লাকির। ইস্ট্রাগন লাকিকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে লাকি কোনো উত্তর দেয় না, তাই ইস্ট্রাগন হাড়গুলো নিয়ে নেয়। তবে লাকি কেন ব্যাগ নিচে রাখে না এ ব্যাপারে ইস্ট্রাগন আবারও জিজ্ঞেস করলে পোজো বলে, লাকি এটা ভয় পায় যে যদি সে আমার কথা অমান্য করে তাহলে আমি তাকে অন্য কাউকে দিয়ে দিতে পারি। এই কথা শুনে লাকি কান্না করে ওঠে। ইস্ট্রাগন যখন তার চোখের পানি মুছে দিতে যায় আর লাকি তাকে লাথি দিয়ে ফেলে দেয়। পোজো বলে, লাকি তার সাথে এভাবে ষাট বছর ধরে রয়েছে। ভ্লাদিমির এটা শুনে একদম অবাক হয়ে যায়। পোজো বলে, লাকি তার কাছে এখন বোঝা। ভ্লাদিমির এবার লাকিকে বলে তার মালিকের সাথে এমন আচরণ করার জন্য। পোজো এবার রাতের আকাশের বর্ণনা দেয়। তার বর্ণনা শুনে ইস্ট্রাগন ও ভ্লাদিমির পোজোয়ের খুব প্রশংসা করে। প্রশংসা শুনে পোজো তাদের জন্য কিছু করার ইচ্ছা প্রকাশ করে। ইস্ট্রাগন তার কাছ থেকে দশ ফ্রাঙ্ক চেয়ে বসে। ভ্লাদিমির তখন তাকে চুপ করে থাকতে বলে। পোজো তখন লাকিকে তাদের বিনোদনের জন্য নাচতে বলে। লাকি নাচে এবং ইস্ট্রাগন তাকে দেখে কপি করার চেষ্টা করে কিন্তু পারে না। এরপর তারা দুজন লাকিকে নিয়ে ভাবতে থাকে এবং এক পর্যায়ে তিনজন লাকিয়ের উপরে ঝাঁপিয়ে পড়ে। লাকি এবার কথা বলা বন্ধ করে দেয় এবং ঘুমিয়ে যায়। তার শেষ শব্দটা ছিল আনফিনিশড। লাকি, আমি আবারও বলছি, তার শেষ শব্দটা ছিল আনফিনিশড। লাকি এর হাতে ব্যাগ দিয়েই দিলেই সে আবার জেগে ওঠে। এরপর পোজো লাকি চলে যায়।
এটা এর পরের ধাপ বা পরের পয়েন্ট, সেটা হচ্ছে গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন। এদিকে ইস্ট্রাগন ও ভ্লাদিমির গডোর জন্য অপেক্ষা করতে থাকে। এরপর অল্প বয়সী একটা ছেলে এসে তাদের দুজনকে বলে যে Godot তাকে পাঠিয়েছে। ছেলেটির আসতে এতটা দেরি হওয়ায় ইস্ট্রাগন তাকে অনেক বকে এবং ভয় দেখায়। এরপর ছেলেটি বলে Godot আজকে আসবে না, তবে কালকে অবশ্যই আসবেন। তার ইস্ট্রাগন ও ভ্লাদিমির ছেলেটিকে বলে যে সে যেন গিয়ে গডোকে বলে তারা গডোর জন্য অপেক্ষা করছে। এরপর ছেলেটি চলে যায়। ইস্ট্রাগন ও ভ্লাদিমির তাদের অতীত নিয়ে কিছু গল্পগুজব করে আর এখান থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু
কিন্তু দেখা গেল কেউ তাদের জায়গা থেকে নড়ে না। তো এটা প্রথম পর্ব শেষ। তো বন্ধুরা, Waiting for Godot প্রথম পর্বের থেকে আলোচনা করা হয়েছে। এখানে প্রথম পর্বে প্রথম তিনটা ধাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেগুলো হলো ইস্ট্রাগন ও ভ্লাদিমিরের গদর গডোর জন্য অপেক্ষা, লাকি ও পোজোয়ের আগমন, গডোর খবর নিয়ে ছোট একটা ছেলের আগমন। তো এই ভিডিওতে Waiting for Godot প্রথম তিনটা ধাপ নিয়ে আলোচনা করা হয়েছে। এই গল্পটি মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই এই তিনটা ধাপ সুন্দরভাবে বোঝা যাবে। তো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই এর দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ আমাকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে আমাকে আরও বেশি এবং অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।